যশোরের চৌগাছায় বন্ধুকে খুন করে ইজিবাইক ছিনতাইয়ের ঘটনায় তিন যুবককে গ্রেফতার করেছেন pbi jashore ইউনিটের একদল চৌকস ফোর্স। নিখোঁজের ঘটনায় একটি জিডির ভিত্তিতে অভিযানে নেমে তাদের গ্রেফতার করা হয়। তাদের স্বীকারোক্তিতে শনিবার গভীর রাতে চৌগাছার ভৈরব নদের কচুরিপানার নিচ থেকে ইজিবাইক চালক সোহাগ হোসেন রকির লাশ উদ্ধার করে pbi ও পুলিশ। এ ঘটনার দুদিন আগে সোহাগ হোসেন রকি নিখোঁজ হন। তার পরিবার এ ঘটনায় জিডি করলে তদন্তে নেমে নিহতের তিন বন্ধু চৌগাছা উপজেলার সোহানুর রহমান, সজল ইসলাম ও সুজন ও সুজন হোসেনকে গ্রেফতার করে pbi. তাদের দেখানো জায়গা ভৈরব নদ থেকে রকির লাশ উদ্ধার হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে ইজিবাইক ছিনতাইয়ের উদ্দেশ্যে রকিকে হত্যা করে নদীতে ফেলে দেওয়া হয়। পরে তাদের ছিনতাই করা ইজিবাইক অপর একটি গ্রুপ ছিনতাই করে নিয়ে গেছে। নিহতের চাচা আজিজুর রহমান জানান, ষোলো জানুয়ারি সন্ধ্যায় রকি ইজিবাইক নিয়ে চৌগাছা শহরে যাওয়ার পর আর বাড়ি ফেরেনি। রাতে তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। খোঁজাখুঁজি করে না পেয়ে পরদিন চৌগাছা থানায় জিডি করা হয়। পরে pbi তদন্ত শুরু করলে সন্দেহভাজন তিন বন্ধুকে আটক করা হয়। তাদের দেখানো জায়গা থেকে লাশ উদ্ধার করা হয়েছে। তিনি এ ঘটনায় খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। Swarnalata news desk, Jashore.